মিজানুর রহমান আজহারি হুজুরকে ধন্যবাদ জানাই যে তিনি আজকে একটি ভিডিও বার্তার মাধ্যমে মেসেজ দিয়েছেন আগামী বারো এপ্রিল রোজ শনিবার ঢাকার শাহবাগ থেকে একটি বিশাল মিছিল বের হবে যে মিছিল থেকে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করতে চাই আমাদের ফিলিস্তিন মুক্ত হবে আমাদের জেরুজালে মুক্ত হবে আমাদের আমাদের যে গাজাবাসীর ভাইয়ারা জুলুমের শিকার হচ্ছেন তারা মুক্ত হবে এবং স্পষ্ট ভাষায় আমরা পেগাম দিয়ে দিব সেই দিন যদি আগামীতে যুদ্ধ করতে হয় জিহাদ করতে হয় বুকের তাজা রক্ত দিয়ে ফিলিস্তিনকে মুক্ত করতে হয় জালেমদেরকে ধ্বংস করতে হয় বাংলার মুসলমান বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে সিরাজগঞ্জের ভাই দুই নাম্বার কথা তাক বীর একটু পরে দেন লেট মি ফিনিশ মাই স্পিচ আগে আমি আমার কথাটা শেষ করি দুই নাম্বার মুসলমানদের বিজয় আনার জন্য ঐক্যতার কোনো বিকল্প রাস্তা নেই কথা ভুল বললাম না ঠিক বললাম আমাদের বাংলাদেশে দলে দলে মারামারির শেষ নেই আমার কথা কেউ মাইন্ডে নিবেন না আমি কোনো দলকে ডিসরেসপেক্ট করার জন্য আজকের মাহফিলে অ্যাটেন্ড করি নাই আমার কথা আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয় আমার প্রথম পরিচয় বিএনপি নয় আমার প্রথম পরিচয় কমিয়ে নয় আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয় আমার প্রথম পরিচয় অমিলিক নয় প্রথম পরিচয় চর্ম নয় প্রথম পরিচয় শর্ষিনা নয় আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান এই পরিচয় যতক্ষণ পর্যন্ত মুসলমানরা স্মরণ রাখতে পারবে পৃথিবীর কোনো বাতিল শক্তি মুসলমানদের বিজয়কে আটকে দেওয়ার সাধ্য রাখবে না ঠিকই না ইউনিটি ইন ডাইভার্সিটি মানুষের মাঝে বৈচিত্র্য থাকবে বৈচিত্র্যের মাঝেই পক্ষ খুঁজে বের করতে হবে কেমন করে বোঝা ট্রাই করে মসজিদে যখন যাবেন দেখবেন কেউ হাত বেঁধেছে বুকের উপরে কেউ বেঁধেছে নাভির নিচে কোনো একজন মানুষ ইমামের পেছনে সোয়াইফাতে পড়ছে আবার কেউ করছে না কেউ তারাবি পড়ছে বিশ্রাকাত কেমত পর্যন্ত এই দলাদলি থাকবে ভিন্নতা থাকবে মতের পার্থক্য থাকবে বাট আপনি বিশ্বাকাত পড়েন কিংবা আট রাকাত পড়েন আপনি হাত বুকের উপরে বাঁধেন কিংবা নাভির নিচে বাঁধেন জায়গায় আমরা সবাই এক আমাদের আল্লাহ এক আমাদের নবী এক আমাদের ধর্ম এক আমাদের কিতাব এক আমাদের ধর্মের নাম ইসলাম কিতাবের নাম আল কোরআন যত কাজ আমরা করি না কেন আমাদের প্রথম পর্যায়ে আমরা মুসলমান ধরের সন্তান সর্বশেষ একটা কথা বলি আমি আমার ফিলিস্তিনি ভাইদের কথাটা শেষ করতে চাই এই মেসেজটা হচ্ছে আমাদের সকলের সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনুস সাহেবকে দিচ্ছি এবং আমি জানি যে উনি একজন ভদ্র মানুষ একজন শিক্ষিত মানুষ এবং তিনি একজন ইন্টারন্যাশনাল আইকন আমি জাস্ট একটা কথা বলতে চাই দল মত নির্বিশেষে আমি বলবো আপনি ফিলিস্তিনের পক্ষে অবস্থান গ্রহণ করেন ঘোষণা দেন আমাদের কেউ ডাক দেন আমার মনে হয় যদি ডাক আসে ফিলিস্তিনের ভাইদেরকে মুক্ত করবার জন্য জিহাদ করতে হবে আল্লাহর রাস্তায় শহীদ হতে হবে রক্ত দেওয়ার চে নামতে প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ বিক্রি আমাদের হাতে আসবে আর এই বিজয় আনার জন্য